আমরা যেটি দায়িত্বহীনভাবে বলতে চাই, শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমে বলেছেন যার তারা প্রতিদিন ইফতারে তিন লক্ষ টাকা করে ব্যয় করছেন। যদি প্রতিদিন তিন লক্ষ টাকা করে ব্যয় করা হয় তাহলে এই পবিত্র রমজানে প্রায় নব্বই লক্ষ টাকা তারা ব্যয় করছেন। আমরা আপনাদের মাধ্যমে তাদের কাছে জানতে চাই, এই নব্বই লক্ষ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসাবে তারা কিভাবে উপার্জন করছেন বা তাদের অর্থায়নের উৎস কিভাবে আসছে সেটিও আমরা জানতে চাই।
সতেরোশো জায়গায় করছেন
এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের সংগঠন হিসাবে আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করছি এবং আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য যে অর্থটুকু ব্যয় করছি সেটি স্বচ্ছতা এবং জবাবদিহিতার মধ্যে আমরা রয়েছি বলে আমরা বিশ্বাস করি।
দেখেন, উনি তো রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কথা বলেছেন। তিন লাখ টাকা করে পার ডে ব্যয় করে আমরা যে তিরিশ দিনই এটা দিব, এটা তো তার কাছে নাই, কিন্তু সে একটা ক্যালকুলেশন করে নর্মাল একটা হিসাব করেছে। আমাদের ইউনিভার্সিটিগুলো ষোলো সতেরো তারিখে বন্ধ, এরপর থেকে তো আর আমাদের এই পরিমাণে ইফতারি বিতরণ করার কোনো প্রয়োজন নাই। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা যে ইফতারিগুলো দিচ্ছি এগুলো সংগঠনের কোনো বাইতুল মালের টাকা থেকে দেয়া হচ্ছে না, এগুলো সুধী শুভাকাঙ্ক্ষীরা তারা ইফতারি করাচ্ছে, কিন্তু ম্যানেজমেন্টের দায়িত্বগুলো ছাত্রশিবির পালন করে। ম্যানেজমেন্টের জায়গা থেকে তারা আমাদের হাতে টাকা দিচ্ছে বা হচ্ছে তারা বলছে যে এগুলো আমি দান করলাম, এক একদিন এক একজন স্পন্সর করে। ইসলামী ছাত্রশিবির সেগুলো ম্যানেজমেন্ট করে শুধুমাত্র। না, কোনো ছাত্র সংগঠনই তার অডিট রিপোর্ট গণমাধ্যমে উপস্থাপন করে না, কোনো পলিটিক্যাল পার্টিও আমরা করি, করতে দেখি নাই। যদি সেটা করে তাহলে এটা যদি কালচার হয়, কোনো রেজুলেশন থাকে, রাষ্ট্রের কোনো আইন থাকে, তাহলে সেই অনুযায়ী করবে। কিন্তু আমাদের আভ্যন্তরীণ অডিটগুলো খুবই স্ট্রিক্টলি মেনটেন করা হয়, কেন্দ্র থেকে শুরু করে রুট লেভেল পর্যন্ত এগুলো স্ট্রিক্টলি মেনটেন করা হয়। আমাদের সংবিধান যেটা রয়েছে ওখানে আয় ব্যয়ের ক্লিয়ার উৎসের কথা বলা আছে। সেখানে বলা হচ্ছে আমাদের জনশক্তিদের প্রতি মাসে প্রদত্ত ইয়ানাত, অর্থাৎ প্রতিটি জনশক্তি তার নির্ধারিত আয়ের টিউশনি করে যে আয়টা করে তার থেকে ছাত্র শিবিরকে কিছু দান করতে হয়। আমাদের যারা ছাত্র শিবির থেকে বিদায় নেয়, প্রাক্তন জনশক্তি যারা রয়েছে, তারা সবাই আমাদের সংগঠনে কন্ট্রিবিউশন করে। ইসলামী ছাত্র শিবিরের প্রকাশনা সামগ্রী আছে যেগুলো আমরা আমাদের মেধা প্রসূত, এগুলো সংগঠনে আমরা এটা দান মানে প্রকাশনা সামগ্রী আমরা যেগুলো বের করি তার থেকে যে মুনাফাগুলো হয় এটাই হচ্ছে আমাদের মূলত আয়ের উৎস। ব্যয়ের খাতের তো শেষ নাই। ছাত্র কল্যাণমূলক কাজ করে আমাদের অফিস ভাড়া থেকে শুরু করে রেগুলার অ্যাক্টিভিটিস যেগুলো পরিচালিত হয়, মিছিল মিটিং থেকে শুরু করে আনুষঙ্গিক কার্যক্রম, সবগুলোই তো ব্যয়ের খাত, অজস্র ব্যয়ের খাত রয়েছে। এটা স্পেসিফাইড না। ইসলামী ছাত্র শিবির তো এখানে একশো বত্রিশটা ব্রাঞ্চ রয়েছে, শাখা, উপশাখা, থানা, প্রতিটা জায়গায় আলাদা আলাদা ব্যয় হয়, আলাদা আলাদা রেজাল্ট লেজার মেনটেন করা হয়, আলাদা সবকিছু। সুতরাং এগুলো কালেকটিভ কত আয় ব্যয় হয় এগুলো কেন্দ্র হিসাব নেয় না, কিন্তু অডিট করা হয় তিন মাস পর পর, তিন মাস পর পর অডিট করা হয়।
এটা স্পেসিফাইড আমাদের কাছে নাই তথ্য। এটা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের যে দাওয়া প্ল্যাটফর্ম ইনসাফ, এই দাওয়া প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা দেখছেন প্রতিদিনই পনেরোশো, দুই হাজার, তিন হাজার ছাত্রের কাছে ইফতার সামগ্রী বিতরণ করা হচ্ছে। আমরা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই তথ্যটা বলেছি, এর বাইরে আমাদের তো ওয়ার্ড, উপশাখা, থানা, ইউনিয়ন পর্যায়ে প্রতিদিন সাধারণ ছাত্রদের নিয়ে, ইয়াতিমদের সম্মানে, বিশিষ্ট নাগরিকদের সম্মানে, অন্যান্য ছাত্র সংগঠনের প্রতিনিধিদের নিয়ে, তারপরে হচ্ছে পথচারীদের জন্য, আইন শৃঙ্খলায় নিয়োজিত যারা রয়েছে রাস্তাঘাটে থাকে ইফতারির সময়, তাদের পেছনে ইফতারি বিতরণ করা, ছিন্নমূল ছাত্রদের জন্য, ছিন্নমূল পথ শিশুদের জন্য, এই আয়োজনগুলো একেবারে রুট লেভেল পর্যন্ত চলে। এই তিন লাখ টাকা এটা মানে জাস্ট একটা প্রবাবল একটা সংখ্যা আমি বলেছি ঢাকা ইউনিভার্সিটিতে যে কার্যক্রমগুলো পরিচালনা করা হচ্ছে, শুধু ঢাকা ইউনিভার্সিটি, এটা কম বেশি টোটাল এটার কোনো স্পেসিফিক অ্যামাউন্ট নাই।
শুধু ঢাকা ইউনিভার্সিটি, টোটাল ডেলি টোটাল ডেলি করে বলতে পারবো।
এগুলো সুধী শুভাকাঙ্ক্ষীরা আমাদেরকে দান করে, স্পন্সর করে। সে ফর এক্সাম্পল চিটাগাং ইউনিভার্সিটিতে সেখানে শিক্ষকরা দান করছে, কেউ একজন বলে দিচ্ছে আমি আজকে এটা স্পন্সর করলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম ঘটনা ঘটেছে, আজকে আমি এটা দিয়ে দিব। কোনো উপশাখায় কোনো সুদী স্পন্সর করে, এভাবে করে করে সংগঠনের এই প্রোগ্রামগুলো বাস্তবায়ন হয়।